যদি আপনি ফেসবুক পেজের এই পাঁচটি কাজ করা এখনই বন্ধ না করেন তাহলে সারা জীবন ফেসবুক পেজে কাজ করেও আপনি কিন্তু রিচ পাবেন না, রিচ না পেলে ভিউ পাবেন না, আর ভিউ না পেলে ফলোয়ার বা টাকা ইনকাম তো করতেই পারবেন না। সো কোন পাঁচটি কাজ মাস্ট বি আপনার ফেসবুক পেজে করা উচিত নয়, চলুন সেগুলো জানিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, আমরা ফেসবুক পেজ খুলে প্রথমে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা একটা ভিডিও আপলোড দিয়ে সেটা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু সেটাকে আমাদের রিলেটিভস বা হচ্ছে ফ্রেন্ডসদের কাছে পাঠিয়ে দিই। দেখা গেল তারা এই ভিডিওটা ক্লিক করলো, ম্যাক্সিমাম লোক হয়তো আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেছেন বা আপনার যে ভিডিও সেটা হয়তো পছন্দ করেনি, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে বেরিয়ে চলে আসছে। এইটাকে ফেসবুকের রোবট একটা নেগেটিভ পয়েন্ট হিসেবে ধরে নেয়। পরবর্তীতে এই ভিডিও রিচটা তারা কমিয়ে দেয়, বাড়িয়ে তো দেয় না বরং কমিয়ে দেয়। পরবর্তীতে আবারও আপনি সেম ভাবে তাদেরকে পাঠাতে শুরু করলেন। একটা সময় দেখা গেল যে আপনি একশো জনকে পাঠালেন, এখান থেকে হয়তো পাঁচজন ফুল ভিডিওটা দেখলো আর পঁচানব্বই জন হয়তো এই ভিডিওটা দুই তিন সেকেন্ড দেখে স্কিপ করে চলে গেল। তখন ফেসবুকের রোবট ধরে নেয় যে আপনার এই ভিডিওগুলো কোয়ালিটি ফুল না। পরবর্তীতে আপনি তাদের কাছে লিঙ্ক পাঠালে কিন্তু এটাকে তারা নেগেটিভ হিসেবে ধরে নেয়। প্রথমে ভিডিওর রিচ ডাউন করে পরবর্তীতে টোটাল পেজের রিচটাকে ডাউন করে দেয়। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ, আপনি দেখেন যাদের কাছে ভিডিওটা পাঠাচ্ছেন তারা আপনার ভিডিও পছন্দ করে কিনা, পার্সোনাল ফোনে একটু কথা বলে নেন, যদি তারা পছন্দ করে তাহলে তাদেরকে পাঠাতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমার একদমই নতুন পেজ, তাহলে আমি ভিউটা আনবো কি করে? নতুন পেজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, একটা আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে এবং সেই সাথে হ্যাশট্যাগ গুলো প্রপারলি বসাতে হবে। আর এই কাজগুলো আপনি কন্টিনিউয়াসলি ধৈর্য সহকারে বেশ কিছু সময় করে যাবেন, তারপরে আস্তে আস্তে করে সফলতার মুখ দেখবেন। আর একটা বিষয় বলি যে আপনার ভিডিওগুলো কোনো গ্রুপে শেয়ার করতে যাবেন না, অথবা আপনি কোনো একটা পোস্টের কমেন্টে গিয়ে আপনার ভিডিও লিঙ্কটা দিয়ে দিবেন না। এগুলো একটা সময়ে এইটাকে আসলে ফেসবুকের রোবট কিছু মনে করতো না, বাট রিসেন্টলি সেটাকে তারা ট্রেস করে যে এই কাজটা যারা করে তারা হয়তো বা স্ক্যামার। মানে এক সময় চলতো, বাট এখন আর এটা তারা কিন্তু পজিটিভলি নেয় না, যে কারণে কিন্তু আপনার ভিডিও রিচ কমায়, পরবর্তীতে পেজের রিচও কমায়। সো এভাবে আপনারা লিঙ্কগুলো গ্রুপেও শেয়ার করবেন না বা অন্য কোনো ভিডিও কমেন্টের নিচেও শেয়ার করবেন না। আরেকটা বিষয় বলি, আমরা যেমন ইউটিউবে কোনো একটা ভিডিওতে যে কোনো একটা লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি, বাট ফেসবুকে কিন্তু সেটা চরমভাবে মানা করা আছে। যদি আপনি শেয়ার করেন, মানে ডিসক্রিপশন বক্সে কোনো যদি লিঙ্ক শেয়ার করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটাকেই আপনার প্রবলেম করে ফেলবে। রিচ তো কমানো হচ্ছে সেটা তো অনেক আগের ব্যাপার, দেখা গেল যে আপনার টোটাল ভিডিওটাই কিন্তু তারা ফেসবুক থেকে রিমুভ করে দিবে অথবা এখানে তারা একটা স্ট্রাইক দিয়ে দিবে। সো ডিসক্রিপশন বক্সে কখনো কোনো প্রকার লিঙ্ক দিতে যাবেন না, শুধু টাইটেল বা কোনো টেক্সট থাকলে সেটা লিখে দিবেন, that's it. Number টুতে আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে ফেসবুকে যখন আমরা ভিডিও আপলোড করতে যাই তখনই দেখি যে কোলাবোরেশন নামে একটা অপশন আছে। সো এই কোলাবোরেশনটা দেখে আমরা যে কাজটা করি, আমাদের আমাদের পরিচিত কারো যদি বড় পেজ থাকে, সে কন্টেন্ট ক্রিয়েট করছে, তার সাথে আমরা কোলাবোরেশনটা করে দিই। এখন ফেসবুক যেহেতু দিয়েছে আমরা কোলাবোরেশনটা করে দিই। প্রাথমিকভাবে আমি মনে করেছিলাম যে না, এটা তো একটা ভালো জিনিস। আবার অনেক ইউটিউবার এটা বলেছে যে না, আপনি কোলাবোরেশন করে ইনস্ট্যান্ট একটা পেজ থেকে অনেক বেশি ভিউ নিয়ে আসেন, অনেক বেশি ফলোয়ার নিয়ে আসেন। হ্যাঁ, ইনস্ট্যান্ট নিয়ে আসতে পারেন, কিন্তু পরবর্তীতে আমি ফেসবুকের যে মনিটাইজেশন পাওয়ার যে শর্তগুলো রয়েছে সেখানে গিয়ে দেখলাম যে না, এটা যদি আপনি মনিটাইজেশনের জন্য আপনি যদি এই কাজটা করেন তাহলে তারা মনিটাইজেশন দিবে না। এটা বিজনেস পারপাস করতে পারেন। ধরেন আপনি একটা প্রোডাক্টের রিভিউ করেছেন, আপনার প্রোডাক্টগুলো আপনি পোস্ট করে থাকেন, সেল করে থাকেন, তখন আপনি অন্য একটা পেজের সাথে এটাকে আপনি কোলাবোরেশন করতে পারেন। বাট নর্মালি যদি আপনি মনিটাইজেশন থেকে টাকা ইনকামের জন্য এটা করেন তাহলে কিন্তু তারা আপনাকে মনিটাইজেশনটা দিবে না। সো এই ক্ষেত্রে আপনি এই কাজটা কোলাবোরেশনটা করবেন না। আপনাকে কষ্ট হোক, আপনি দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর কাজ করে আপনার পেজটাকে উপরের দিকে নিয়ে যান, বাট এইটা করলে কিন্তু লাইফ টাইম আপনি খুব বেশি সাকসেস পাবেন না এবং মনিটাইজেশনও পাবেন না। নাম্বার থ্রি যে কমন মিস্টেকটা, এটা কিন্তু মোটামুটি কম বেশি সবাই করে থাকে। দেখা গেলো আমি একটা ভিডিও আপলোড করলেই অনেকে আসে বলে যে ভাই ফলো করলে ফলো পাবেন, ফলো করে ব্যাক দেন, বা হচ্ছে আমার এটা কপি লিঙ্ক করেন, আমার এটা শেয়ার করেন, আপনারটা শেয়ার করে দিয়েছি, এই টাইপের কথাবার্তা। যদি আপনি মুসলমান হন তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটি লিখে যাবেন, কে কে আল্লাহকে ভালোবাসেন, এই টাইপের অনেক কথাবার্তা ভাই লিখেন আপনারা। পপুলার কিছু চ্যানেল বা ভিডিওর হচ্ছে কমেন্ট বক্সে গিয়ে আপনারা এটা কিন্তু লেখেন। এটা যে কত বড় বোকামি সেটা হয়তো বা জানেন না। এইটাকে কিন্তু ফেসবুকের রোবট মারাত্মক একটা স্ক্যাম হিসাবে ধরে নেয়। পরবর্তীতে আপনার পেজের রিচটা কিন্তু তারা ডাউন করে দেয়। এইটাও কিন্তু একসময় কাজে লাগতো, বাট এখন কিন্তু এটাকে স্ক্যাম হিসাবে ধরে নিচ্ছে ফেসবুকের রোবট। তো আপনি এই কাজটা করবেন না। এটা যদি করেন তাহলে আপনার পেজের রিচ ধীরে ধীরে কমে যাবে। নাম্বার ফোর, আমরা যখন নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তখনই আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে পপুলার কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের কিছু ভিডিওর ক্লিপ কিন্তু আমাদের ভিডিওর মাঝে ইউজ করি। তখন আমাদের ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যায় বা ভিউজটা অনেক বেশি আসে, ফলোয়ার্স আসে। সো এইটা দেখে আমরা অনেক খুশি হয়ে যাই। বাট ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সেখানে কিন্তু এটা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এইটা করলে পরবর্তীতে আপনি মনিটাইজেশন পাবেন না। তাহলে আপনি এত পরিশ্রম করে কি করবেন? এবং একটা সময় এসে আপনার পেজে কিন্তু আপনার ইস্যু আসতে পারে। সো ইস্যু আসলে তো মনিটাইজেশন পাবেন না, আর পেজ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এখন যে বিষয়গুলো নিয়ে কথা বলছি এগুলো এক সময় ঠিকঠাক মতো চলছে, বাট এখন কিন্তু ফেসবুক অনেক বেশি স্ট্রিক্ট হয়ে গেছে, এখন তারা কিন্তু এগুলো করতে দিচ্ছে না। সো অন্যের যে ভিডিও ক্লিপ আছে সেগুলো ইউজ করা থেকে বিরত থাকবেন, একদমই নিজের ক্লিপ ইউজ করবেন, অন্যের কোনো কিছু ইউজ করতে যাবেন না। এটা তো ভিডিও ক্লিপের কথা বললাম। আমরা সবচেয়ে বেশি যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা অন্যের মিউজিক ইউজ করে থাকি, অথবা আমরা ফেসবুকের কপিরাইট মিউজিক নেই বা অন্যের একটা মিউজিক নিয়ে ফেলি। তো এটা কিন্তু মারাত্মক একটা মিস্টেক, কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ফেসবুক তাদের রুলস রেগুলেশন অনেক পরিবর্তন এনেছে। ফেসবুকের যে নিজস্ব মিউজিক লাইব্রেরি আছে সেইখান থেকে যদি আপনি মিউজিক নেন তাহলেও কিন্তু আপনাকে কপিরাইটে তারা ধরবে, কারণ তারা একটা সুনির্দিষ্ট সময় পরে গিয়ে তারা কিন্তু এই যে আপনার মিউজিক লাইব্রেরিটা ব্যবহারের অনুমতি দেয়, বিশেষ করে আপনি মনিটাইজেশন পাওয়ার পরে। সো এখন যদি আপনি মনিটাইজেশন পাওয়ার আগে ইউজ করা শুরু করে দেন, এটা কিন্তু আগে ছিল না, এই রুলসটা এরকম ছিল না, আমি রিসেন্টলি আমি এটা দেখলাম যে তারা এটা এভাবে করেছে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু কপিরাইট দিতে পারে তারা, ম্যাক্সিমাম টাইমেই দেয়, যে কারণে আপনারা অনেক সময় মনিটাইজেশন পান না। এই ক্ষেত্রে আমি বলবো যে প্রথম অবস্থায় আপনার মিউজিকটা ব্যবহার করা থেকে বিরত থাকেন। আর যদি মনে করেন যে আপনার কন্টেন্টের সাথে মাস্ট বি মিউজিক লাগবেই, কোনো কিছু করার নেই, তাহলে আপনি নিজের পকেটের টাকা খরচ করে আপনি মিউজিক বানিয়ে নেন, নিয়ে আপনি ইউজ করা শুরু করেন, এটা ইনভেস্ট হিসাবে আপনি মিউজিকগুলো কিনে নেন, তাহলে এটা আপনার জন্য অনেক বেটার রেজাল্ট দিবে।
নাম্বার ফাইভ, আপনাকে যদি ফেসবুক নিয়ে কাজ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সটা আগে ভালো করে স্টাডি করতে হবে। কারণ আপনি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, অনেক টাকা খরচ করছেন, অনেক টাইম দিচ্ছেন, বাট কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। এখন এই যে আপনি ভিডিও দিচ্ছেন, আপনার ভিডিওতে ভিউজ আসতেছে, বাট একটা সময় দেখা গেল যে একটা বা দুইটা বা তিনটা ভিডিও একই সাথে তারা কমিউনিটি গাইডলাইন্সে ধরে ফেলেছে, তখন কিন্তু আপনার আর কোনো রক্ষা নেই। আপনার ভিডিও তো তারা রিমুভ করবে করবে, আপনার পেজটাকেও তারা কিন্তু রিস্কের মধ্যে ফেলে দিবে। আবার এটা যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে আপনার পেজটাকে টোটালি তারা রিমুভ করে দিবে। আর মনিটাইজেশন এটা চিন্তাই করে লাভ নেই যদি আপনার কমিউনিটি গাইডলাইন্সের প্রবলেম থাকে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনাদের আইডিয়া নিতে হবে। যেমন কোনো রক্তাক্ত ছবি পোস্ট করা যাবে না, কোনো সেক্সুয়াল ছবি পোস্ট করা যাবে না, কোনো অ্যাক্সিডেন্টের ছবি পোস্ট করা যাবে না, কোনো গালিগালাজ করা যাবে না, বা কোনো প্রকার হুমকি দেয় এরকম কোনো কিছু করা যাবে না। মোট কথা হচ্ছে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে এইগুলা জাস্ট ভিডিওতে অ্যাড করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু আপনার পেজও শেষ, আপনার টাকা ইনকামও শেষ। আচ্ছা, পাঁচটা বিষয় নিয়ে তো কথা বললাম, এখন একটা বোনাস বিষয় নিয়ে কথা বলি। অনেকে আছে যে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্যের ভিডিওতে গিয়ে অনেক বেশি কমেন্ট করেন, পজিটিভ কমেন্টই করেন, ভিন্ন ভিন্ন কমেন্ট করেন, বাট সেটা অনেক বেশি পরিমাণে করে ফেলেন, এটা করতে যাবেন না। বা অনেক বেশি শেয়ার করে ফেলেন, সেটাও করতে যাবেন না। বেশি কোনো কিছুই ভালো না, এগুলাকেও কিন্তু রোবট স্ক্যাম হিসাবে ধরে নেয়, পরবর্তীতে আপনার পেজের রিচ ডাউন করে দেয়। সো এই কাজটাও আপনারা করবেন না। এখন মোট কথা হচ্ছে যে আমি যে পাঁচটা বিষয় নিয়ে কথা বললাম, এই পাঁচটা বিষয় কিন্তু আমার দীর্ঘ সময় ইউটিউব জার্নি বা ফেসবুক জার্নির আলোকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বললাম, এবং আমি যেহেতু এইগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করে আমার একটা হিউজ রিসার্চ আছে, সেখান থেকে কিন্তু আমি এইগুলো নিয়ে আপনার সামনে তুলে ধরলাম। কারণ আপনারা যদি শুরুতেই এই বিষয়গুলো মেনে আপনারা যদি ভিডিও আপলোড করতে থাকেন, আপনাদের নিজস্ব ভিডিওগুলো আপলোড করতে থাকেন, তাহলে দুই মাস হোক, চার মাস হোক, ছয় মাস হোক, এক বছর হোক, আপনারা কিন্তু সাফল্যের মুখ দেখবেন। বাট আপনারা যদি এই বিষয়গুলো না মেনে ভিডিও আপলোড করতে থাকেন তাহলে দেখা গেল যে আপনারা হয়তোবা সাফল্য রাতারাতি পেতে পারেন বা নাও পেতে পারেন, পেলেও হুট করে আপনার মনিটাইজেশন থাকবে না বা পেজ থাকবে না, তখন কিন্তু আপনার পুরো পরিশ্রমটাই বৃথাই যাবে। সো গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু রেগুলার আসবে, আপনারা চাইলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।